আসসালামু আলাইকুম সোহেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আপনি তো হোয়াইট স্টোন ফুলকপি চাষ করেছেন মালিক সিডের, তা আপনার হচ্ছে যে এই ফুলকপির ফলাফলটা যদি আপনি একটু বলতেন যে কেমন হয়েছে।
জি মালিক সিডের। আলহামদুলিল্লাহ, এই ফুলকপির ফলাফল সম্বন্ধে আসলে বলে শেষ নাই। আমি অনেক কপি চাষ করছি, জানতাম না এর মালিকের এই এত ভালো বীজ আছে। গতবার আমি এর মালিকের ফুলকপি চাষ করছি, হোয়াইট স্টোন চাষ করলে খুব সুন্দর 1 থেকে 1.5 কেজি ফলন আসছে এবং মার্কেটে নিলে, আড়তে নিলে, পাইকারি বিক্রি করতে গেলে, হ্যাঁ, যেমন ধরো যারা ক্রেতারা আছে ওরা হোয়াইট স্টোন ফুলকপি বাজারে থাকলে আপনার অন্য অন্য কপি খুব কম কিনতে চায়।
কম হয়েছে।
এটা বাজার যদি থাকে 30 টাকা, এটা 35 টাকা।
35 টাকা, 45,
বাজার যদি থাকে 40 টাকা, এটা 45 টাকা। দেখতে সুন্দর, হ্যাঁ, মজবুত, সাদা, গেট আপটা ভালো, খাইতে ভালো। গতবার আমি করে দুই পাখি জমিতে করে ব্যাপক লাভ হয়েছে আমার। তারপরে আমি অনেকেরই বলছি এবার লাগানোর জন্য, অনেকে লাগাইছে, আমি নিজে এবার লাগাইছি, লাগাই বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আজকেও গত পরশু দিন বেচে 60 টাকা করে, আজকে বেচছি 45 টাকা করে। বাজারে অন্য অন্য কপি 35-30 টাকা বিক্রি হয়েছে, আমারটা প্রায় 10 টাকা ব্যবধান বিক্রি হয়েছে।
30 টাকা বেশি, 10 টাকা, 10 টাকা ব্যবধানে বেশি পাচ্ছেন।
হ্যাঁ, ব্যবধান বিক্রি হয়েছে। যারা যারা আমার এলাকা প্রতিবেশী অনেকে তো কিনে খাইছে, বলছে যে কপি তো অনেক কিনে খাইছে, কিন্তু এই তোমার কপিটা কি জাত, এত সুন্দর খাইতে।
হ্যাঁ,
আমি বললাম যে এই জাত এয়ার মালিক সিডের হোয়াইট স্টোন। তারা খুব প্রশংসা করছে, প্রশংসা তো করছেই।
প্রশংসা আছে।
এবং আরও গেলে পরে সর্বোচ্চ কথা, এটা বাজারে যে দাম বিক্রি হোক তার থেকে 5 টাকা, 7 টাকা, 8 টাকা কেজিতে বেশি বিক্রি হয়।
ওজনে কীরকম ইয়ে আসে?
ওজনে আপনার খুব ভালো, ওজনটাও ভালো, 1 থেকে 1.5 কেজি পর্যন্ত ওজন হচ্ছে।
ওজন কতটুকু করে হয়েছে?
1 থেকে 1 কেজি সর্বনিম্ন, উপরে 1.5 কেজি,
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 1 কেজি।
সর্বনিম্ন 1 কেজি। এবং বাজারে গেলে এই কপিটা থাকতে অন্য কপি খুব কম বিক্রি হয়। দেখে ধরো ধরো,
কালার সাইজ।
কালারটাও খুব ভালো, সাইজটাও ভালো এবং ওজনও খুব হাবি টাইট। যে গতবার হোয়াইট স্টোন চাষ করার পরে এবার 10 থেকে 12 জন কৃষক আমার থেকে অন্তত 50 প্যাকেট বীজ আনাইছে, তারাও লাগাইছে, তারাও খুব গাছ সুন্দর হয়েছে এবং আমি নিজে লাগাইছি, আমার খুব ভালো হয়েছে।
ভাই, আপনি তো এই কপিটা লাগাইছেন, কপি হোয়াইট স্টোন আরও কিছুদিন পরে ওঠার কথা, তা সেক্ষেত্রে হচ্ছে যে আপনি যতদিন আগে লাগাইছেন তাতে দেখা গেছে যে অনেক বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি হয়েছিল, তাতে আপনার মনে করেন এই বৃষ্টিতে এই কপিটার মানে রোগ বালাই এই সম্পর্কে যদি কিছু বলতেন।
জি হ্যাঁ, জি, অনেক বৃষ্টি হয়েছে, অনেক। ও জি জি, বলছি দি ইনশাল্লাহ সব কিছুর মালিক আল্লাহ। আর যদি ভালো বীজ হয় ভালো ফসল হবে। হোয়াইট স্টোনের প্রতি বিশ্বাস ছিল, গেলবার লাগাইছিলাম, এবার প্রচুর বৃষ্টি হয়েছে, এটা বৃষ্টি সহনশীল আমি যেমন করলাম। যত বৃষ্টি হয়েছে আমাদের এলাকার অনেক লোক বলছে, কোনো একটা লোক বলছিল না যে কপিটা হবে, কিন্তু আমার একটা বিশ্বাস ছিল যে এয়ার মালিকের বীজ খারাপ কখন হইতে পারে না। আমি কত গেলবার লাগাইছি এবং যত বৃষ্টি হয়েছে এ বৃষ্টি রোধ সহনশীল, বৃষ্টি এবং যত বৃষ্টি হোক না কেন এই কপিটা পচা গলার থেকে খুব মুক্ত, মানে খুবই কম পচে, খুবই কম নষ্ট হয়, গেটআপটা ভালো থাকে।
বৃষ্টি কম,
যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেই হিসাবে এই হোয়াইট স্টোনটা কপিটা পারফেক্ট।
এলাকার লোকজনের বিশ্বাস
এই এলাকার লোক তো অবাক হয়ে গেছে, সত্য কথা।
যে
এই এলাকার লোক কিন্তু আসে যায় আর বলে কী ব্যাপার, এই কপি সেদিনকে দেখলাম যে চারা চারা, আর হঠাৎ 15-20 দিনের ভিতরে এমন হয়ে গেল।
কিছু
তাই আমি বললাম যে ইনশাল্লাহ এটা আল্লাহ পাকের রহমত এবং ভালো বীজ লাগাইলে ভালো ফল পাওয়া যায়। এটা আমি তাদেরকে বলছি যে এটা বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এয়ার মালিক সিডের কপি হোয়াইট স্টোন, এই জন্যই এটা খুব ভালো হয়েছে।
ভালো ফল পাওয়া যায়।
আমার ধারণা ছিল যে অন্য অন্য বীজ লাগাইলে হয়তো এরকম হতো না।
এটার বয়স কতদিন হলো, কতদিন লাগানোর ইয়ে আছে
এটার বয়স হলো চারা লাগাইছি 27 থেকে 28 দিনের চারা লাগাইছি জমিতে।
জমিতে?
লাগানোর পরে 65 দিন থেকে আমি কাটা শুরু করছি। আজকাল 70 দিন বয়স।
65 দিন। আচ্ছা সোহেল ভাই, কতটুকু জমিতে আপনি এই হোয়াইট স্টোন লাগিয়েছেন?
জি, আমি হোয়াইট স্টোন কপিটা লাগাইছি এক পাখি, অর্থাৎ 28 শতাংশ।
28 শতাংশ লাগাইছেন।
28 শতাংশ,
তাতে আপনার খরচ কত টাকা হয়েছে?
28 শতাংশ জমিতে আমার খরচ হয়েছে কত, 12 থেকে 13 হাজার টাকা খরচ হয়েছে।
12 থেকে 13 হাজার টাকা আপনার খরচ হয়েছে।
13,000 টাকা খরচ হয়েছে।
তাতে কত টাকা এখন পর্যন্ত বিক্রি করেছেন?
ইনশাল্লাহ আমি এই 3 দিনেই বিক্রি করছি হলো 15,000।
15,000 বিক্রি করছেন।
15,000।
এবং আরও কত টাকা বিক্রি করার সম্ভাবনা আছে?
আরও আমি আশাবাদী ইনশাল্লাহ 1 লাখ পার হয়ে যাবে।
সুপ্রিয় কৃষক ভাই বোনেরা, আপনাদের মাঝে আমরা হোয়াইট স্টোন ফুলকপির ফলাফল দেখালাম এবং আপনারা যদি আগামীতে এই হোয়াইট স্টোন ফুলকপি চাষ করেন তাহলে এই সোহেল ভাইয়ের মতোই লাভবান হবেন এবং আপনারা লাভবান হন সেই প্রত্যাশা কামনা করে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।